হাজার হাজার স্বৈরাচারের দোসর এখনো প্রশাসনের মধ্যে বসে আছে। হাজার হাজার দোসর এখন মনে করেন যে আপনার ক্যান্টনমেন্ট, পুলিশে, ডিবিতে, এখানে সেখানে সব জায়গায় বসে আছে। আনবে না ভাই, আনবে না। কেন আনবে না জানেন? উতুল্লিল বাদা যালিকা মিন জানিম, তারা হইলো জারক সন্তান, এই জন্য আনবে না। বুঝতে পারছেন? তারা যদি জারক সন্তান না হইতো তাহলে ঠিকই মনে করেন যে এই দেশের মধ্যে বিচার হইতো ভাই। তারা আনবে না। কেন? ফেরাউন, উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহিল, এরা যেভাবে ষড়যন্ত্র করে গেছে, তেমনিভাবে আমাদের কোর্ট কাছারি প্রশাসন হইতে এভাবে ষড়যন্ত্র করে যাইতেছে ভাই। তাহলে একটা খুনিকে অ্যারেস্ট করলো, একটা খুনিকে অস্ত্র সহ অ্যারেস্ট করলো, সেই খুনি ভাই কিভাবে আবার কোর্ট থেকে জামিন হয়ে বেরিয়ে গেল ভাই? ভাই, এটা সারা পৃথিবীর মানুষ দেখছে ভাই, সোশ্যাল মিডিয়াতে ভাই। কিভাবে মানে একটা অস্ত্র মামলা, আমি আজকে একটা অস্ত্র নিয়ে হাঁটি, আমাকে ধরলে, কেন আমার তো কেউ নাই, আমি মাটির নিচে থাকলে আমাকে পুলিশে ধরে বের করে ফেলাবে, ফালাইয়া কি করবে, আমার ফাঁসি দিয়ে দেবে, জেল করবে, কেন আমার ক্ষমতা নাই, পাওয়ার নাই কিছু। ওনার এত বড় ক্ষমতা, ক্ষমতার কারণে সে আজকে পার পেয়ে গেল ভাই। ভাই, এরকম কোনো হাদি যেন আর আমাদের দেশ থেকে এভাবে না যায় ভাই, এভাবে শেষ না হয় ভাই। এরকম ওসমান হাদি আর বাংলাদেশে আসবে না ভাই, কখনো দিন আর আসবে না ভাই, আর আসবে না। Thank you ভাই, thank you.